teething বা দাঁত ওঠা, এই ব্যাপারটা নিয়ে আমাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে। যেমন বাচ্চাদের কখন দাঁত ওঠে, দাঁত উঠলে কি করে বোঝা যায়, বাবা মায়েদের বাচ্চাদের দাঁত ওঠার সময় কি কি করা উচিত, বা কোন পরিস্থিতিতে আমাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হয়। সেই জন্য আজকের ভিডিওতে সেই সংক্রান্ত আলোচনা থাকছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটা কাজের মনে হলে শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগে। প্রথম প্রশ্ন আসছে যে দাঁত ওঠা কবে শুরু হয় বাচ্চাদের ক্ষেত্রে। দেখা গেছে একটি বাচ্চার ক্ষেত্রে প্রথম দাঁত ওঠা শুরু হয় চার থেকে সাত মাস এরকম সময়টাতে গিয়ে। এই সময়টাতে প্রথমে মাড়ি শক্ত হয়, তারপরে দাঁত বেরোনো শুরু হয়। বাকি সবগুলোর ক্ষেত্রেও তাই হয়, প্রথমে মাড়ি শক্ত হয়, তারপরে এক এক করে দাঁতগুলো বেরোনো শুরু হয়। প্রথম যে দাঁতটা দেখা যায় লোয়ার সেন্ট্রাল ইনসিজার, অর্থাৎ মাড়ির সামনের নিচের মাড়ির বা নিচের পাটির সামনের দুটো দাঁত বেরোতে দেখা যায়, যেটাকে লোয়ার সেন্ট্রাল ইনসিজার বলা হয়, যেটা দেখা যায় চার থেকে সাত মাস এরকম সময়টাতে গিয়ে। এরপরে আট থেকে বারো মাস সময়টাতে গিয়ে আপার সেন্ট্রাল ইনসিজারে একটার পর আরেকটা, মানে যে জোড়া, অর্থাৎ ওপরের পাটির সামনের মাঝখানের যে দুটো দাঁত, সে দুটো একটার পর আরেকটা অ্যাপিয়ার করে। এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে বাকি পাশেরগুলো আসা শুরু হয় বা ওঠা শুরু হয়। মোটামুটি দেখা গেছে বাইশ থেকে তিরিশ মাস এরকম সময়টাতে গিয়ে সব থেকে পেছনে যে দাঁতগুলো সেগুলো বেরোয়। আর মোটামুটি ছত্রিশ মাস এই সময়টাতে গিয়ে প্রাথমিক বা প্রাইমারি যে টিথ সেগুলো ওঠা কমপ্লিট হয়ে যায়। সংখ্যাটা তখন হয়ে দাঁড়ায় কুড়িটা, বত্রিশটা নয়। এবার এরকম হতেই পারে যে দাঁত ওঠার লক্ষণ বা দাঁত ওঠা যে শুরু হওয়া, এই যে বললাম যে মাড়িটা প্রথমে শক্ত হয় তারপরে দাঁত বেরোয়, এটা অনেক বাচ্চার ক্ষেত্রে তিন মাসেই দেখা যায়। আবার অনেক বাচ্চার ক্ষেত্রে এক বছর বা এক বছর পেরিয়ে গিয়েও দু তিন মাস চলে যায়, তারপরে গিয়েও দেখা যায়। এগুলো কিন্তু কমপ্লিটলি নর্মাল একটা ব্যাপার। এবারে প্রশ্নটা আসছে যে দাঁত ওঠার লক্ষণ কি কি, অর্থাৎ বাবা মা বুঝবেন কি করে যে আমার বাচ্চার দাঁত উঠছে বা এগুলো দাঁত ওঠার লক্ষণ। দেখুন, প্রধানত দাঁত ওঠার ক্ষেত্রে যেহেতু মাড়িটা শক্ত হয়ে যায়, সেই জন্য সবকিছু মুখে দেওয়া এবং কামড়ানো বা কামড়ানোর চেষ্টা করা, চেবানোর চেষ্টা করা, এরকম একটা প্রবণতা দেখা যায়। দ্বিতীয়ত মাড়ি ফোলা ভাব বা লাল ভাব দেখা যায়। তৃতীয়ত ড্রোলিং হয়, ড্রোলিং মানে বেশি করে লালা নিঃসরণ হতে থাকে। চার নম্বর বারবার মুখে হাত দেবে। পাঁচ নম্বর প্রচণ্ড ইরিটেশন হবে বা খিটখিটে হয়ে যাবে, অস্বস্তি হবে, কান্নাকাটি করবে।
ছ নম্বর, কখনো কখনো হালকা একটা টেম্পারেচার দেখা যায়, মানে নিরানব্বই থেকে একশো এরকম একটা টেম্পারেচার দেখা যাবে। এছাড়াও বাচ্চাদের মধ্যে সবকিছু মুখে দেওয়ার প্রবণতা, তার সঙ্গে খাবারে অনীহা, ঘুমে ব্যাঘাত হওয়া, এগুলো থাকে। এবং বেশ কিছু বাচ্চাদের ক্ষেত্রে বারবার কানে হাত দেওয়া বা কান চুলকানোর একটা প্রবণতা দেখা যায়। দেখুন, এই যে দাঁত ওঠার লক্ষণগুলো, এগুলো তো কোনোটাই সুখকর নয়, বাচ্চা একটু অস্বস্তিতে থাকে। তাহলে বাবা মা হিসেবে আমরা তাদেরকে কিভাবে হেল্প করব বা তাদেরকে কি করে সাহায্য করব যাতে তারা একটুখানি স্বস্তি পায়? প্রথম পয়েন্ট হচ্ছে বাচ্চাদেরকে টিথার দেবেন। টিথার এক রকমের খেলনা যেটা বাচ্চারা মুখে নিয়ে চেবাতে পারে, কিন্তু সেটা কখনো টুকরো টুকরো হয়ে যায় না। এই টিথার বর্তমানে মার্কেটে বিপিএ ফ্রি পাওয়া যায়, সিলিকনেরও পাওয়া যায়, তবে বেস্ট হচ্ছে উডেন টিথার, যেগুলো কাঠের তৈরি টিথার, সেটা সব থেকে ভালো। টিথার যখনই দেবেন তার আগে একটু ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে দেবেন, তাহলে ওরা মাড়িতে ভালো অনুভূতি পাবে। দু নম্বর পয়েন্ট, যে সমস্ত বাচ্চারা ফিঙ্গার ফুড নেওয়ার মতন কন্ডিশনে চলে এসছে তাদেরকে ফিঙ্গার ফুড দিন এবং সেটাকে একটু ঠান্ডা করে দিন, তাহলে চেবানোর সময় বা খাবার সময় তখন একটু ভালো অনুভূতি পাবে। পয়েন্ট নাম্বার থ্রি, বাচ্চাকে ভালো বেবি অয়েল দিয়ে মাসাজ দেবেন এবং উষ্ণ গরম জলে স্নান করাবেন, তাহলে একটু রিল্যাক্স হবে। চার নম্বর পয়েন্ট, বাচ্চাকে অবশ্য করেই আঙুল দিয়ে হাতটা পরিষ্কার করে, যেন নখ না থাকে, আঙুল দিয়ে মাড়িটাকে ভালোভাবে মাসাজ করে দেবেন মাঝে মাঝে, অথবা একটা গজ ভালোভাবে আঙুলে জড়িয়ে সেটা দিয়ে, যেরকম আমরা বাচ্চাদের জিভ পরিষ্কার করি, সেটা দিয়েও মাড়িটা একবার হালকা করে ঘষে দিলেন বা হালকা করে মাসাজ করে দিলেন। এছাড়াও যেহেতু প্রচণ্ড ড্রুলিং হয়, অর্থাৎ লালা নিঃসরণ হয়, লালা নিঃসরণের ফলে থুতনি, গলা এবং বুকে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য কটন বিবস ব্যবহার করবেন, যেগুলোতে গলা বা বুকের এই জায়গাতে ফাঙ্গাল ইনফেকশনটা হবে না। এছাড়া একটা আলাদা কটন টাওয়েল বা রুমাল রাখবেন, যেটা দিয়ে গলা, থুতনি বা গাল এটা একটু মাঝে মাঝে চেপে চেপে পরিষ্কার করে দেবেন, যাতে ফাঙ্গাল ইনফেকশনটা না হয়। এছাড়াও বাচ্চাকে যখন অস্বস্তি বোধ করবে একটু কাছে রাখা, কোলে রাখা, আদর করা, একটু কোলে নিয়ে পায়চারি করা, একটু রকিং করা বা একটুখানি গান শোনানো, এগুলোতে ওরা একটু স্বস্তি পায় বা একটু রিলিফ পায়। আর অবশেষে বাচ্চা যদি ঘুমোতে অসুবিধা হয় সেক্ষেত্রে হোয়াইট নয়েজের ব্যবহার করতে পারেন। হোয়াইট নয়েজ নয়েজ শুনলে বাচ্চারা জেনারেলি একটু শান্ত হয়ে যায়। হোয়াইট নয়েজ ইউটিউবে সার্চ করলেই, হোয়াইট নয়েজ দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা ঘুম পাড়ানোর সময় ঘুম পাড়ানি গান শোনাতে পারেন বা চালিয়ে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে ওদের একটু ঘুমাতে সুবিধা হয়। অবশেষে এসে বলি রেড ফ্ল্যাগসগুলো কি, মানে কোন সময় আমাকে সতর্ক হয়ে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে হবে বা ডাক্তার দেখাতে হবে। দেখুন, যে লক্ষণগুলো বললাম সেগুলোকে খেয়াল রেখে যদি রেড ফ্ল্যাগসগুলোকে বলি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমত, জ্বর যদি কোনো সময় একশো ডিগ্রি পেরিয়ে গিয়ে একশো এক ডিগ্রি ফারেনহাইট হয়ে গিয়ে থাকে। দ্বিতীয়ত, বাচ্চা যদি অনবরত লুজ মোশন বা বমিটা অনবরত হতে থাকে। তিন নম্বর, বাচ্চার যে কান চুলকানোর কথা বললাম সেখানে কান দিয়ে যদি কোনো রকম রস গড়াতে শুরু করে বা পুঁজ গড়াতে শুরু করে থাকে, সেটা কিন্তু ইয়ার ইনফেকশন হয়ে থাকে।
অনেক সময় মাড়িতে ব্লাড বা পুঁজ দেখা যায়, এটা কিন্তু ভালো লক্ষণ না। আর পাঁচ নম্বর পয়েন্ট, কোনো সময় যদি বাচ্চা একেবারেই খেতে চায় না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে থাকে, ঘুম বন্ধ করে দিয়ে থাকে, তাহলে এই পাঁচটা পরিস্থিতিতে কিন্তু আমাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে। দেখুন, দাঁত ওঠার যে লক্ষণগুলো বললাম সেগুলো ডেফিনেটলি দাঁত ওঠার লক্ষণ হতে পারে, কিন্তু এই যে জ্বর হওয়া, কানে ইনফেকশন বা মাড়িতে রক্ত বা এরকম যে ব্যাপারগুলো, অনবরত বমি করছে অথবা লুজ মোশনটা চব্বিশ ঘন্টার ওপরে হয়ে যাচ্ছে কন্টিনিউ, এগুলো অন্য কারণেও হতে পারে। সেজন্য এই ব্যাপারগুলোকে একটুখানি অবজার্ভ করবেন। যদি সন্দেহজনক কোনো পরিস্থিতি হয়ে থাকে, যদি চব্বিশ ঘন্টা ব্যাপারটা স্টে করে যায়, যদি কান দিয়ে কোনো পুঁজ গড়ায়, রক্ত গড়ায়, মাড়িতে ব্লাড বা পুঁজ দেখা যায়, তাহলে এই রকম পরিস্থিতিগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ করতে দেরি করবেন না। আর অবশেষে একটা বদ অভ্যেস বলে রাখি যে বাচ্চাদের যখন দাঁত ওঠে বা মাড়ি শক্ত হয় তখন অনেকের এরকম রীতিনীতি বা প্রচলন থাকে যে মাড়িতে একটু গুল বা মধু এই জাতীয় কিছু লাগিয়ে দেওয়া, এটা কিন্তু একদমই করবেন না, এটা বাচ্চাদের জন্য যথেষ্ট বিপজ্জনক। সেই জন্য এই রকম কাজগুলো থেকে আপনি বিরত থাকুন।